ঈশ্বরগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের দুর্নীতি ও দালাল চক্রের বিরুদ্ধে যে একটা আমাদের ঈশ্বরগঞ্জের জনগণ মিলে এবং হচ্ছে ঈশ্বরগঞ্জ উপজেলার প্রতিবন্ধী যারা আছে তাদেরকে নিয়ে একটা মানববন্ধনের প্রস্তুতি নেওয়া হয়েছিল আমাদের ঈশ্বরগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের সামনে। তো তখন আমাদের ঈশ্বরগঞ্জ উপজেলার এনসিপির প্রধান সমন্বয়কারী মুজাম্মেল হক ভাই, সে আসছিল ময়মনসিংহ থেকে। সে আসার পরে মানববন্ধন যখন আমরা শুরু করতাম তখনই ঈশ্বরগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের কিছু দালাল চক্র আছে এবং আশেপাশের কিছু গুন্ডা বাহিনী, তারা হচ্ছে মুজাম্মেল ভাই এবং হচ্ছে মাসুম বিল্লাহ ভাইয়ের উপর আক্রমণ করে এবং মুজাম্মেল ভাইয়ের এক পর্যায়ে হাতে হুকি স্টিক দিয়ে বাড়ি দেওয়ার পরে তার হাত ভেঙে যায়, কবজির এখানে ভেঙে যায়।
আজকে যে ঘটনাটা ঘটছে মূলত এখানে মূলত অনিয়ম দুর্নীতির বিরুদ্ধে একটা হচ্ছে অভিযোগ এবং মানববন্ধন করার কথা ছিল সাধারণ শিক্ষার্থীদের ব্যানারে। তো সেই প্রেক্ষিতে আমরা এখানে এসেছিলাম। আসার পরে একটা অংশ এখানে আসছে, আর একটা অংশ অলরেডি ঈশ্বরগঞ্জে ছিল। আসা মাত্রই তারা কী করছে, ব্যানারটুকু যখন ধরা হয়েছে দুষ্কৃতিকারীরা অতিরিক্তভাবে তাদের উপর হামলা করে। একজন লোককে যখন ধরে নিয়ে আসা হয় গেটের ভিতরে, তখন তাকে আমি সেভ করার জন্য তার উপর ঝাঁপাইয়া পড়লাম। তারপর আমার উপর আক্রমণ করা হয়েছে, আমার পাঞ্জাবিগুলো ছিঁড়ে ফেলা হয়েছে এবং আমাকে মানে বিভিন্নভাবে হেনস্থা করার চেষ্টা করেছে।
আমাদের হাসপাতালের অনিয়ম এবং দুর্নীতি দালাল চক্রের বিরুদ্ধে একটা মানববন্ধন করার কথা ছিল এবং যারা এখানে আমরা অনেকেই ছিলাম, এখানে মানববন্ধন করতে আসছিল আমাদের সহযোদ্ধা বন্ধুগণ। এখানে আমাদের উপজেলার এনসিপির প্রধান সমন্বয়কারী মুজাম্মেল হক ভাই এবং জুলাই আন্দোলনের সামনে সারির অনেক নেতৃবৃন্দ আমাদের এখানে উপস্থিত হয়েছিল, বিপ্লবী ভাইরা। এখানে আসার পরে মানববন্ধনের প্রস্তুতি নেওয়ার সময়ে দালাল চক্র এবং হাসপাতালের এখানে ভিতরে কিছু স্টাফও জড়িত, এখানে আমরা যা জানতে পারছি। এ বিষয়ে আমরা উপজেলা প্রশাসক, উপজেলা নির্বাহী অফিসার, থানার ভারপ্রাপ্ত ইনচার্জ এবং হাসপাতাল কর্তৃপক্ষ নিয়ে আমরা মিটিং করেছি। একজন আটক করেছে, আমরা যতটুকু জানতে পেরেছি। এই বিষয়টা নিয়ে আমরা অতি দ্রুত দেশবাসীর কাছে একটাই আবদার, অতি দ্রুত তার সুষ্ঠু এবং তদন্তের মাধ্যমে আমরা তার বিচার চাই।
ডাক্তারের সাথে মাসুম বিল্লাহ উনি কথা বলছে, বলার পরে বলতেছে যে আচ্ছা ঠিক আছে, আমরা এই যারা আসতেছে তাদেরকে আন্দোলন শেষ করার জন্য আমরা তাদেরকে বলি। পরে উনি বলতেছে আচ্ছা যাও। পরে ওখানে যে যাওয়ার পরে এনসিপির যিনি প্রধান তিনাকে আমি চেহারা চিনার নাম জানি না, ওই
এনসিপির প্রধান বলতে কি মোজাম্মেল?
চেহারা দেখলে চিনব, আমার নাম সম্ভবত প্রধান আর কি, ৮ নম্বর এই ঈশ্বরগঞ্জ জেলার প্রার্থী আর কি সম্ভবত।
আচ্ছা আচ্ছা, মোজাম্মেল।
হ্যাঁ মোজাম্মেল, উনি হ্যাঁ আসছিল।
মুজাম্মেল আসছিল না?
উনি আসার পরে পরে ওনাকে মাসুম বিল্লাহ ভাই বলছে, ডাক্তার তো সবাই বলতেছে, আশেপাশের লোক সবাই বলতেছে উনি ভালো, ওনার নামে কোনো অভিযোগ আমি এখন পর্যন্ত পাই নাই, আমি সকালে আসছি। পরে ওনাকে 2-3 বার বলার পরে বলছে আচ্ছা আসছি যখন, তখন আমরা করে যাই। পরে মেলানোর পরে এই
পরে মানববন্ধন করে যাই।
হ্যাঁ মানববন্ধন করে যায়।
কে বলছে?
ওইটা যে উনি আর কি।
আচ্ছা।
পরে ব্যানারটা মেলানোর সাথে সাথে ওখানে হামলা চললো। আমি ওখানে ছিলাম আর কি, আমি দৌড় দিই না, সবাই দৌড় দিয়ে ফেলাই গেছি।
ঘটনা ঘটছে এটা সম্পূর্ণ ওইভাবে আমি অবগত না। এরপরেও আমার যেহেতু টাইফয়েড ক্যাম্পেইন চলতেছে, এটা রেজিস্ট্রেশনের বাড়ানোর জন্য আমি আমার যত স্টাফ আছে তাদেরকে নিয়ে কাজ করতেছিলাম। হুট করে হঠাৎ আসে যে একটা সংবাদ আসে কি যে বাহিরে গন্ডগোল হচ্ছে। তখন আমি বললাম যে বাহিরে গন্ডগোল এটা আসলে আমার দেখার বিষয় না, বাইরে হোক। পরবর্তীতে আমার অফিসে যারা আছে তাদের একজন খবর দেয় যে স্যার কিছু লোক মানববন্ধন করতে আসছেন আর এলাকার যারা আছে তারা তাদেরকে প্রতিহত করছে, তখন হয়তোবা তাদের একটু দস্তাদস্তি হয়েছে। পরবর্তীতে এটা ইউনুকে এবং ওসিকে ইউনো মহোদয় এবং ওসিকে ইনফর্ম করার পর তারা আমার অফিসে এসে বসে এটা সমাধান করার চেষ্টা করে। যতটুকু তথ্য পাওয়া গেছে তার ভিত্তিতে এবং তা অনুযায়ী এবং অভিযোগের ভিত্তিতে পরবর্তীতে ব্যবস্থা নেওয়া হয়।